Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে আপনারা সকলেই ভালো আছেন। অবশেষে চালু হতে যাচ্ছে জর্ডান গার্মেন্টস ভিসা। হ্যাঁ বন্ধুরা, সকল তথ্য জানার জন্য শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে বৈধভাবে বিভিন্ন কাজের মাধ্যমে জর্ডানে গার্মেন্টস শ্রমিক নিয়োগ হতে চলেছে। বর্তমানে জর্ডানে ছেলে ও মেয়ে উভয় কাজেই সুইং অপারেটর এবং মেকানিক কাজের ডিমান্ড আমাদের কাছে এসেছে। হ্যাঁ বন্ধুরা, যারা জর্ডানে মেকানিক, সুইং অপারেটর বিভিন্ন কাজে গার্মেন্টস ভিসা যাওয়ার জন্য আগ্রহী, তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বলুন চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। বন্ধুরা, জর্ডান অত্যন্ত একটি সফল দেশ। জর্ডানে প্রতি বছর বাংলাদেশ থেকে গার্মেন্টস ভিসায় প্রচুর সংখ্যক শ্রমিক নিয়োগ করা হয়। এছাড়া বন্ধুরা, বর্তমানে জর্ডানে মহিলা শ্রমিক নিয়োগ করা হবে। এতে বেতন হবে পঁচিশ হাজার টাকা, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, জর্ডানে প্রচুর সংখ্যক গার্মেন্টস শ্রমিক কিন্তু প্রতি বছরই বাংলাদেশ থেকে নিয়োগ হয়ে থাকে। এতে বেতনও ভালো আকারের হয় এবং কোনো বিভ্রান্তি ছাড়াই ভিসা প্রসেস করা হয়। এছাড়াও জর্ডানে ছেলে ও মেয়ে অর্থাৎ ছেলেদের মেকানিক এবং সুইং অপারেটর দুটি কাজে শ্রমিক নিয়োগ করা হবে। বন্ধুরা, অর্থাৎ পুরুষরা জর্ডানে মেকানিক, সুইং অপারেটর ইত্যাদি কাজে যেতে পারবে। এতে বেতনও হবে বহু আকারে। বন্ধুরা, যারা জর্ডানে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, বর্তমানে জর্ডানে পুরুষ শ্রমিকদের বেতন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আশেপাশে। এছাড়া বন্ধুরা, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। পুরুষ এবং মহিলা উভয় কাজের সাথেই কিন্তু ওভার টাইম থাকবে। ওভার টাইম থাকলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরে ভিসা প্রসেস হওয়া সম্ভব। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, জর্ডান অত্যন্ত একটি সফল দেশ এবং বাংলাদেশ থেকে প্রতি বছরই কিন্তু শ্রমিক নিয়োগ করা হয়ে থাকে। আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশের শ্রমিকরা কিন্তু অত্যন্ত পরিচিতি সারা বিশ্বের কাছে এবং সম্পূর্ণ কাজটি বন্ধুরা মেন পাওয়ার এবং ফিঙ্গারিং প্রসেসের মাধ্যমে হয়ে থাকবে, অর্থাৎ বৈধভাবে। বন্ধুরা, কোনো সমস্যা ছাড়াই সম্পূর্ণ নিশ্চয়তার মাধ্যমে আপনারা জর্ডান দেশটিতে যেতে পারবেন। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা বিদেশ যাবেন তারা অবশ্যই দেশি ভিসা চ্যানেলের সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে জর্ডান, সৌদি আরব, মালয়েশিয়া ইত্যাদি সকল দেশের ভিসার আপডেট কিন্তু সবার আগে দেওয়া হয়। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং দেশি ভিসার সাথে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।